তড়িৎ প্রবাহ মানে কিসের প্রবাহ? তাহলে তড়িৎ প্রবাহ মানে ইলেকট্রনের প্রবাহ। আচ্ছা বলো, তড়িৎ প্রবাহ মাত্রা কাকে বলে? আচ্ছা, কোনো তারের একক প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে এক সেকেন্ডে যে পরিমাণ আধান যায় তাকে বলা হয় তড়িৎ প্রবাহ মাত্রা। সবাই একদম মন মন দিয়ে বলবা, কোনো হুটোপাটা না। তারপর আছে বিভব কাকে বলে? আচ্ছা, অসীম দূরত্ব থেকে একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কার্য করা হয় তাকে বলা হয় বিভব। এরপরে আমি বলবো রোধ কি? পরিবাহীর যে ধর্ম তার মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রাকে বাধা দেয় তাকে বলা হয় রোধ। আচ্ছা, দৈর্ঘ্য বললে রোধ, ক্ষেত্রফল বলে রোধ কমে। আর একক দৈর্ঘ্য ও একক ক্ষেত্রফল বিশিষ্ট কোনো পরিবাহীর রোধকে কি বলা হয়? রোধাঙ্ক বলা হয়। রোধাঙ্ক শুধুমাত্র কিসের উপর নির্ভর করে? পরিবাহীর তাপমাত্রা এবং আচ্ছা, পরিবাহিতা কি? রোধের অনন্যককে কি বলা হয়? পরিবাহিতা। আর পরিবাহিতাঙ্ক কি? রোধাঙ্কের অনন্যককে কি বলা হয়? পরিবাহিতাঙ্ক। আচ্ছা বলো, তড়িৎ প্রবাহ মাত্রার একক কি? অ্যাম্পিয়ার। বিভবের একক কি? ভোল্ট। রোধের একক কি? রোধাঙ্কের একক ওহম মিটার। আচ্ছা সবাই বলো, ওহমের সূত্র কোনটা? ভি সমান সমান IR। মানে পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা, হ্যাঁ, তার দুই প্রান্তের বিভব প্রভেদের সমানুপাতিক। আচ্ছা, আমরা রোধের দুটো সমবায় দেখতে পাই, একটা হলো সমান্তরাল, একটা শ্রেণী। আচ্ছা, আমরা বাড়িতে কোন সমবায় ব্যবহার করি? বাড়িতে আমরা সমান্তরাল সমবায় ব্যবহার করি।